ওম শ্রী গণেশায় নমঃ। সভা পর্ব। দেব সভার কথা এবং স্বর্গীয় পাণ্ডুর সংবাদ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, দেবর্ষি নারদের উপদেশ শুনে ধর্মরাজ তাকে অত্যন্ত আদর আপ্যায়ন জানালেন। তিনি বিশ্রাম করার পর আবার তার কাছে গিয়ে ধর্মরাজ প্রশ্ন করলেন, দেবর্ষি, আপনি সর্বদা মনের ন্যায় গতিবেগে পর্যটন করে থাকেন এবং ব্রহ্মার সৃষ্ট সমগ্র লোক পরিদর্শন করেন। আপনি কোথাও এরূপ অথবা এর থেকে সুন্দর সভা দেখেছেন? কৃপা করে বলুন। ধর্মরাজের এই প্রশ্ন শুনে দেবর্ষি নারদ মধুর হেসে মিষ্ট বাক্যে বললেন, ধর্মরাজ, মনুষ্যলোকে আমি এরূপ মণিময়যুক্ত সভা দেখিনি এবং শুনিও নি। আমি আপনাকে যমরাজ, বরুণ, ইন্দ্র, কুবের এবং ব্রহ্মার সভাসমূহের বর্ণনা শোনাচ্ছি। এগুলি লৌকিক ও অলৌকিক কলা কুশলযুক্ত সূক্ষ্ম তত্ত্ব দ্বারা তৈরি হওয়ায় এক একটি সভা নানা রূপে প্রতিভাত হয়। দেবতা, পিতৃপুরুষ, যাজ্ঞিক, বেদ, যজ্ঞ, ঋষি, মুনি ইত্যাদি মূর্তিমান হয়ে তাতে নিবাস করেন। দেবর্ষি নারদের কথা শুনে পঞ্চপাণ্ডব এবং উপস্থিত ব্রাহ্মণ মণ্ডলী সেই সভাগুলির বর্ণনা শোনার জন্য অত্যন্ত আগ্রহী হলেন। তারা হাত জোড় করে অনুরোধ করলেন, আপনি সেই সভাগুলির বর্ণনা করুন, আমরা তা শুনতে অত্যন্ত আগ্রহী। সেই সকল সভা কি কি বস্তু দ্বারা তৈরি এবং দৈর্ঘ্য প্রস্থে কত বড়, কারা এর সভাসদ, এতে আর কি কি বৈশিষ্ট্য আছে? ধর্মরাজের প্রশ্ন শুনে দেবর্ষি নারদ দেবরাজ ইন্দ্র, সূর্যপুত্র যম, বুদ্ধিমান বরুণ, যক্ষরাজ কুবের এবং লোক পিতামহ ব্রহ্মার অলৌকিক সভার বর্ণনা করলেন। জন্মেজয়, দিব্য সভাগুলির বর্ণনা শুনে ধর্মরাজ দেবর্ষি নারদকে বললেন, ভগবান, আপনি যমরাজার সভায় প্রায় সমস্ত রাজাদের উপস্থিত থাকার বর্ণনা করেছেন। বরুণের সভায় নাগ, দৈত্যরাজ, নদী এবং সমুদ্রের উপস্থিতির কথা বলেছেন। কুবেরের সভায় যক্ষ, রাক্ষস, গন্ধর্ব, গুহ্যক এবং রুদ্রদেবের উপস্থিতির খবর আমরা জেনেছি। আপনি বলেছেন ব্রহ্মার সভায় ঋষি, মুনি, দেবতা এবং শাস্ত্রপুরাণ নিবাস করেন। দেবরাজ ইন্দ্রের সভায় দেবতা, গন্ধর্ব এবং ঋষিমুনিদের কথাও বলেছেন। আপনি বলেছেন যে সেখানে রাজর্ষিদের মধ্যে শুধু হরিশ্চন্দ্রই ছিলেন।
তিনি এমন কি সৎকর্ম, তপস্যা অথবা ব্রত পালন করেছেন যার ফলে তিনি ইন্দ্রের সমকক্ষ হলেন? ভগবান, আপনি পিতৃলোকে আমার পিতা পাণ্ডুকে কেমন দেখেছেন? তিনি আমার জন্য কি সংবাদ পাঠিয়েছেন? আপনি কৃপা করে তার কথা বলুন। দেবর্ষি নারদ বললেন, রাজন, আপনার প্রশ্ন অনুসারে আমি আপনাকে রাজর্ষি হরিশ্চন্দ্রের মহিমা শোনাচ্ছি। তিনি প্রতাপশালী এবং একচ্ছত্র সম্রাট ছিলেন। পৃথিবীর সকল নরপতি তার কাছে মাথা নত করে থাকতেন। তিনি একাই সবার উপর বিজয়প্রাপ্ত হয়েছিলেন এবং মহান রাজসূয় যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। সকল রাজাই তাকে কর দিয়েছিলেন এবং যজ্ঞে সব কাজে সহায়তা করেছিলেন। যাচকরা তার কাছে যা যা চেয়েছিলেন তিনি তাদের 5 গুণ অধিক দিয়েছিলেন। তিনি ব্রাহ্মণদের খাদ্য, বস্ত্র, মণি, মুক্তা এবং ইচ্ছামতো দ্রব্য সামগ্রী দিয়ে প্রসন্ন করেছিলেন। তারা দেশ বিদেশে রাজার উদার মনের কথা বলতে থাকলেন। যজ্ঞের ফল এবং ব্রাহ্মণদের আশীর্বাদ স্বরূপ হরিশ্চন্দ্র সম্রাট পদে অভিষিক্ত হয়েছিলেন। যে রাজা রাজসূয় যজ্ঞ করেন, সম্মুখ সংগ্রামে পিছু হটেন না এবং তীব্র তপস্যা দ্বারা শরীর ত্যাগ করেন, তিনি দেবরাজ ইন্দ্রের সভায় সর্বোচ্চ স্থান লাভ করেন। যুধিষ্ঠির, আপনার পিতা পাণ্ডু হরিশ্চন্দ্রের ঐশ্বর্য দেখে বিস্মিত হয়েছিলেন। আমাকে মনুষ্যলোকে গমন করতে দেখে তিনি আপনাকে বলার জন্য কিছু কথা বললেন, তা শ্রবণ করুন। ভাইয়েরা তোমার অনুগত এবং মহারথী, অতএব তুমি সমস্ত পৃথিবী জয় করতে সক্ষম। আমার জন্য তোমাকে রাজসূয় যজ্ঞ করতে হবে। যুধিষ্ঠির, তুমি আমার পুত্র, তুমি রাজসূয় যজ্ঞ করলে আমিও রাজা হরিশ্চন্দ্রের ন্যায় চিরকাল দেবরাজ ইন্দ্রের সভায় আনন্দ উপভোগ করব। ধর্মরাজ, আমি আপনার পিতার কাছে স্বীকার করে এসেছি যে আপনাকে তার এই ইচ্ছার কথা জানাবো। রাজন, আপনি আপনার পিতার এই বাসনা পূর্ণ করুন। এই যজ্ঞের ফলস্বরূপ শুধু আপনার পিতাই নয়, আপনিও সেই স্থান লাভ করবেন। এই যজ্ঞে যে অনেক বড় বিঘ্ন আসে তাতে কোনো সন্দেহ নেই। যজ্ঞদ্রোহী রাক্ষসেরা এই কাজের প্রতীক্ষায় থাকে। একটুও নিমিত্ত পেলে বড় ভয়ঙ্কর ক্ষত্রিয়কুলনাশক যুদ্ধ শুরু হয়ে যায়, যাতে পৃথিবীর প্রলয় উপস্থিত হয়। ধর্মরাজ, এইসব ভালো করে ভেবেচিন্তে আপনার পক্ষে যা কল্যাণদায়ক বলে মনে হয় তাই করবেন।
রাজাসনে থেকে চার বর্ণের মানুষকে রক্ষা করে উন্নতি ও আনন্দ লাভ করুন এবং ব্রাহ্মণদের সন্তুষ্ট রাখুন। আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। এবার আমাকে অনুমতি দিন, আমি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীতে যাব। জন্মেজয় দেবর্ষি নারদ তারপর তার সঙ্গী ঋষিদের নিয়ে সেখান থেকে নিষ্ক্রান্ত হলেন। ধর্মরাজ যুধিষ্ঠির তখন ভাইদের সঙ্গে রাজসূয় যজ্ঞ নিয়ে আলোচনা আরম্ভ করলেন। রাজসূয় যজ্ঞ সম্বন্ধে আলোচনা। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, দেবর্ষি নারদের কথা শুনে ধর্মরাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞের চিন্তায় অধীর হয়ে উঠলেন। তিনি তার সভাসদদের আপ্যায়ন করলেন, নিজেও তাদের দ্বারা সম্মানিত হলেন। কিন্তু তার মন রাজসূয় যজ্ঞের সংকল্পে মগ্ন হয়ে রইল। তিনি নিজ ধর্মের কথা চিন্তা করে যাতে প্রজাদের মঙ্গল হয় তাই করতে লাগলেন। তিনি কারোরই পক্ষপাতিত্ব করতেন না। তিনি নির্দেশ দিয়েছিলেন যে ক্রোধ এবং অহংকার পরিত্যাগ করে সকলের পাওনা মিটিয়ে দিতে হবে। সমস্ত পৃথিবীতে যুধিষ্ঠিরের জয় জয়কার হতে লাগল। তার সাধু ব্যবহারে প্রজারা তাকে পিতার মতো শ্রদ্ধা করতেন। তার সঙ্গে কারো শত্রুতা না থাকায় তাকে অজাতশত্রু বলা হতো। যুধিষ্ঠির সকলকে আপন করে নিয়েছিলেন। ভীম সকলকে রক্ষার কাজে এবং অর্জুন শত্রু সংহারে ব্যস্ত থাকতেন। সহদেব ধর্ম অনুসারে শাসন করতেন আর নকুল তার স্বভাব অনুসারে সবার সামনে নত হয়ে থাকতেন। প্রজাদের মধ্যে ঝগড়া, বিবাদ, ভয়, অধর্ম বলে কিছু ছিল না। সকলেই নিজ নিজ কর্তব্য পালন করত। ঠিক সময়ে বর্ষা আসত, সকলেই সুখী ছিলেন। সেই সময় যজ্ঞশক্তি, গোরক্ষা, কৃষি এবং ব্যবসা বাণিজ্য উন্নতির চরম সীমায় পৌঁছেছিল। প্রজারা কর বকেয়া রাখত না, কর বাড়ানোও হতো না, কর আদায়ের জন্য কাউকে পীড়ন করা হতো না, রোগ বা অগ্নি ভয় ছিল না। ডাকাত, ঠগ, প্রতারকরা কোনোভাবেই প্রজার উপর অত্যাচার করতে পারত না। দেশের সব সামন্তগণ বিভিন্ন দেশের ব্যবসায়ীদের সঙ্গে এসে ধর্মরাজের করদান, সেবা এবং অন্যান্য সহযোগিতা করতেন। ধর্মাত্মা যুধিষ্ঠির যে রাজ্য অধিকার করতেন সেখানকার ব্রাহ্মণ এবং সমস্ত প্রজারা তাকে ভালোবাসতেন ও শ্রদ্ধা করতেন। জন্মেজয়, ধর্মরাজ একবার তার মন্ত্রী এবং ভাইদের ডেকে জিজ্ঞাসা করলেন, রাজসূয় যজ্ঞ সম্বন্ধে আপনাদের কী মত? মন্ত্রীরা সকলে একযোগে বললেন, রাজসূয় যজ্ঞের অভিষেকে রাজা সমস্ত পৃথিবীর একচ্ছত্র অধিপতি হয়ে যান, যেমন বরুণ জলের একচ্ছত্র অধিপতি। আপনি সম্রাট হওয়ার যোগ্য।
রাজসূয় যজ্ঞ করার এটি সঠিক সময়। যিনি বলশালী তিনি রাজসূয় যজ্ঞের অধিকারী। তাই আপনার অতি অবশ্য যজ্ঞ করা উচিত, এতে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। মন্ত্রীদের কথা শুনে ধর্মরাজ তার ভাইদের ঋত্বিক, ধৌম্য এবং শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসের সঙ্গে আলোচনা করলেন। সকলেই তাকে পরামর্শ দিলেন যে আপনি রাজসূয়ের ন্যায় মহাযজ্ঞ করতে সম্পূর্ণভাবে যোগ্য। সকলের সম্মতি পেয়ে পরম বুদ্ধিমান ধর্মরাজ যুধিষ্ঠির সকলের কল্যাণের জন্য মনে মনে চিন্তা করলেন। বুদ্ধিমান ব্যক্তির কর্তব্য হল যে নিজের শক্তি, সামর্থ্য, পরিস্থিতি, আয়, ব্যয় সমস্ত ভালোভাবে বিচার বিবেচনা করে তবেই কিছু স্থির করা। এরূপ করলে কোনো বিপদের সম্ভাবনা থাকে না। কেবলমাত্র একার সিদ্ধান্তে যজ্ঞ হয় না, এই কথা ভেবে যজ্ঞের জন্য এগানো উচিত। এইভাবে মনে মনে চিন্তা করতে করতে ধর্মরাজ যুধিষ্ঠির এই সিদ্ধান্তে পৌঁছালেন যে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণই এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে সক্ষম। তিনি জগতের সমস্ত লোকেদের মধ্যে শ্রেষ্ঠ। তার স্বরূপ এবং জ্ঞান অগাধ, শক্তির তুলনা নেই। তিনি অজ হয়েও জগতের কল্যাণের এবং লীলা মাহাত্ম্য প্রচারের জন্য জন্মগ্রহণ করেছেন। তিনি সব কিছু জানেন এবং সব কিছু করতে সক্ষম। ভার যত বড় হোক না কেন তিনি তা বহন করতে সক্ষম। এসব ভেবে যুধিষ্ঠির মনে মনে ভগবানের শরণ গ্রহণ করলেন এবং তার সিদ্ধান্ত জেনে তা পালনে দৃঢ় প্রতিজ্ঞ হলেন। তারপর ধর্মরাজ তিলক শিরোমণি ভগবান শ্রীকৃষ্ণকে আনবার জন্য অত্যন্ত সম্মানের সঙ্গে দূত প্রেরণ করলেন। দূত দ্রুতগামী রথে করে দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছলেন। ভগবান শ্রীকৃষ্ণ দূতের সঙ্গে কথাবার্তা বলে নিশ্চিত হলেন যে ধর্মরাজ যুধিষ্ঠির আমার সঙ্গে সাক্ষাৎ করতে চান, সুতরাং তার সঙ্গে আমার স্বয়ং দেখা করা উচিত। তিনি তখনই ইন্দ্রসেন দূতের সঙ্গে ইন্দ্রপ্রস্থের দিকে যাত্রা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ সেখানে শীঘ্রই পৌঁছতে চাইছিলেন, তাই দ্রুতগামী রথে চড়ে নানা দেশ পার হয়ে ইন্দ্রপ্রস্থে ধর্মরাজের কাছে উপস্থিত হলেন। ধর্মরাজ যুধিষ্ঠির এবং ভীম তাকে পিতার ন্যায় আপ্যায়ন করলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়ে তার পিসিমা কুন্তির সঙ্গে দেখা করলেন এবং প্রিয় বন্ধু ও আত্মীয়দের সঙ্গে অত্যন্ত আনন্দে বাস করতে লাগলেন।
অর্জুন, নকুল ও সহদেব গুরুজ্ঞানে তাকে সেবা করতে লাগলেন। একদিন যখন ভগবান শ্রীকৃষ্ণ বিশ্রাম করে উঠেছেন, তখন যুধিষ্ঠির তার কাছে নিজ অভিপ্রায় জানালেন। তিনি বললেন, শ্রীকৃষ্ণ, আমি রাজসূয় যজ্ঞ করতে চাই, কিন্তু আপনি তো জানেন শুধু ইচ্ছা করলেই রাজসূয় যজ্ঞ করা সম্ভব হয় না। যিনি সব কিছু করতে সক্ষম, যাকে সর্বত্র পূজা করা হয়, যিনি সর্বেশ্বর, তিনি রাজসূয় যজ্ঞ করতে পারেন। আমার মিত্ররা একযোগে বলেছেন আমাকে রাজসূয় যজ্ঞ করতে, কিন্তু আপনি সম্মতি দিলে তবেই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অনেকেই আমার সঙ্গে প্রীতি সম্পর্কে এবং কিছু লোক স্বার্থের জন্য আমার ত্রুটির কথা না বলে আমার প্রশংসা করে। কিছু লোক তো তাদের ভালো কাজগুলিতেও আমার কাজ বলে মনে করে বসে। লোক এরূপ নানা কথা বলে, কিন্তু আপনি সকল স্বার্থের ঊর্ধ্বে। আপনি জিতেন্দ্রীয় পুরুষ, তাই আমি রাজসূয় যজ্ঞ করতে সক্ষম কিনা তা আপনি সঠিকভাবে বলতে পারেন। এর পরের পর্বে জরাসন্ধের বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ ও ধর্মরাজ যুধিষ্ঠিরের আলোচনা এবং জরাসন্ধের উৎপত্তি ও তার শক্তির বর্ণনা আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।